জাপানিজ রেস্টুরেন্টে এই উডন নুডলসটা খেয়ে কিন্তু ভীষণ ভালো লেগেছিলো, তাই ঘরেই একবার বানানোর চেষ্টা করলাম। তো এই উডন নুডলস বানানোর জন্য আমি কিছু ভেজিটেবলস নিয়েছিলাম, যেমন গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এগুলো সবই কিন্তু আমি একটু লম্বা করে কেটে নিয়েছিলাম। আর আমার কাছে একটু চিকেন ছিল, সেই চিকেনগুলোও কিন্তু আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা সস তৈরি করব এই নুডলসের জন্য। তাই প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম dark soya sauce, tomato sauce, vinegar আর শ্রেয়াচা সস। সব একসাথে কিন্তু আমি ভালো করে মিক্সড করে নিলাম। ব্যাস, এখন আমার এই সসটাও কিন্তু পুরোপুরিভাবে রেডি নুডলসের জন্য। এবার আমি অন্য একটা সসপ্যানে জল নিয়ে জলটা ভালো করে গরম করে নিলাম। জলটা যখন খুব ভালো মতন গরম হয়ে যাবে তখন এই জলের মধ্যে আমি এই উডন নুডলসটা প্রায় এক মিনিট কিন্তু ভিজিয়ে রাখবো। তারপরে এই গরম জলটা ফেলে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দেবো, যাতে এই নুডলসের মধ্যে যে বাকি জলটা থাকবে সেই জলটা যাতে এই ছাঁকনির মাধ্যমে ঝরে যায়। এবার একটা ফ্রাই প্যানে তেল দিয়ে বসিয়ে দিলাম তেলটা গরম হওয়ার জন্য। এবং তেলটা যখন গরম হয়ে গেল তখন আমি প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন কুচি, এবং এটা বেশ ভালো করে ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম গাজর আর চিকেন। তো এই গাজর আর চিকেনটাই কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাই এটা আগে দিয়ে আমি একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মোটামুটি দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে কিন্তু গ্যাসে বসিয়ে রাখলাম। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাও কিন্তু আস্তে করে দিয়েছি, কারণ জোরে থাকলে কিন্তু এটা সেদ্ধ হবে না, বরং খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। তো দু তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম যে গাজর আর চিকেনটা কিন্তু ভীষণ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম লম্বা করে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এরপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে আবার একটু ঢাকনা দিয়ে রাখলাম, যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। আর এই সবজিগুলো এমন করে ভাজবেন যাতে সবজিগুলো সেদ্ধ হবে, কিন্তু এই সবজিগুলো যাতে কালার চেঞ্জ না হয়। তো যখন দেখলাম যে পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে, তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ক্যাপসিকাম। আমি কিন্তু এর মধ্যে একটুখানি কিন্তু নুন দিলাম। তো আপনারা কিন্তু খুব সাবধানেই নুন দেবেন, কারণ আমরা এখানে যে সসগুলো ইউজ করছি প্রত্যেকটা সসেই কিন্তু নুন আছে। তো যাই হোক, একটুখানি নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিলাম উডেন নুডলসটা। এবার এই উডেন নুডলসটা দিয়েও মোটামুটি পাঁচ দশ মিনিট ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো সেই সসটা যেটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। তো এই সসটাও এর মধ্যে দিয়ে মোটামুটি দশ পনেরো মিনিট ভালো করে নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে গ্যাসটা কিছুক্ষণের জন্য বন্ধ করে রেখে দেবো। ব্যাস, তারপরেই রেডি হয়ে গেল আমার এই উডেন নুডলস। তো এই উডেন নুডলসটা কিন্তু আমি প্রথম বানালাম, তাও আবার চাইনিজ স্টাইলে। তো এটা কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। তো আমার এই রেসিপিটা আপনাদের সবার কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।